আমরা চলে যাচ্ছি সেই সলপ স্কোয়ার ঘোল। এটাই কিন্তু সিরাজগঞ্জের সেই ঐতিহ্যবাহী। মামা, এখানে আপনার কি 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 বিক্রি করেন?
ঘোল, মাঠা, দই, ঘি, এগুলো আমরা বিক্রি করে থাকি।
তারপর
এটা মনে করেন যে সকাল 9টার সময় জাল তুলছে, বুঝছেন?
হ্যাঁ।
টানা 4 ঘন্টায় দুধটা জাল করার পরে দুধটা মনে করেন যে ছিল 165 কেজি, এখন আসলে 120 কেজি, 50 কেজি দুধ ঘাটতি করে এটা মনে করেন এখন ওই পাতলে রাখা হবে।
হুম হুম হুম।
এই সবগুলো দুধ 4টা পাতলে করবে।
আমাদেরকে এটা কি দিচ্ছেন মামা?
চিরা দিয়া মুড়ি আর আপনার খইয়ের যে মুরকি হয় ওইটা দিয়ে ঘোল দিয়া বা ঘোল দেখান আর মাঠা দিয়ে খান, যে যেটা দেখায় সেটা দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ। তো আমাদেরকে দেন যেটা আপনার স্পেশাল মনে হয়, ওটাতে দুইটা দেন।
হ্যাঁ হ্যাঁ, বসেন ভাই।
এটা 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 আপনার চিড়ে চিড়ে আপনার ভেজানো হচ্ছে।
চিরা ধুয়ে নেওয়া হচ্ছে, এর ভিতরে মানে ময়লা টয়লা থাকে সব মানে পানির সাথে বেরিয়ে যায়।
ও ও, বুঝতে পারছি। এটা কিন্তু চিড়ে ধুয়ে নেওয়া হচ্ছে প্রথমে, মানে যদি ময়লা থাকে ময়লাগুলো না আগে প্রথমে এই যে প্রসেসিংয়ে আগে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। যে এটা কি দেওয়া হচ্ছে মামা? মুড়ি, সাদা মুড়ি।
এটা ভাই সাদা মুড়ি। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা কি দেওয়া হচ্ছে?
এটা ভাই খইয়ের মুরকি।
খইয়ের মুরখি।
হ্যাঁ হ্যাঁ, গুড় দিয়ে পাকানো।
এটা কি আপনার মাঠা?
এটা ঘোল, এই যে।
এটা ঘোল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ঘোল দিয়ে আপনি একটা দেবেন।
ঘোলটা আপনার দইয়ের কালার হয়।
দইয়ের কালার।
হ্যাঁ হ্যাঁ।
ও ইয়ে বাপরে, যে লাগবে মামা। এই যে, এই তো কি কালারটা কি, এই যে কালারগুলো দেখেন একবার, ও দেখতে কতটা লোভনীয় লাগিচ্ছে। আচ্ছা, ঐতিহ্যবাহী সিরাজগঞ্জের এই যে ঘোলের সাথে আপনার স্পেশাল করে দেওয়া আছে মুড়ি, তারপর চিড়ে। আর এটা যে খাতে একদম টেস্টি, যেটা আপনি কোনো না কয়ে বুঝে নিয়ে যাবে না। তারপর এই যে এটা আছে, এটা কিন্তু মাঠা। এই যে এটার কালার দেখছেন, এটার কালার কিন্তু দইয়ের মতন। আর এটার কালার দেখেন।